আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই তো আজকে একটা রান্নার ভিডিও নিয়ে আসলাম। এখন আমি মুরগির মাংস রান্না করব। এই তো কড়াইতে তেল দিয়ে দিই, বিসমিল্লাহ। কড়াইটা এখান দিয়ে কি হয়েছে, এতে এখন পেঁয়াজটা দিয়ে নিই, বিসমিল্লাহ। তো পেঁয়াজটা একটু নরম করব। পানি দিয়ে দিই, বিসমিল্লাহ। লবণ দিয়ে দিই, নয়তো ছিটতেছে অনেক। আমাদের এখানে মাহফিল হচ্ছে। এই তো আদা বাটা রসুন বাটা দিয়ে দিই। মশলার গুঁড়ি, মরিচের গুঁড়ি। এখানে আজকে আলুও দিব আমি দুইটা। হলুদের গুঁড়ি। তো মশলাটা কষানো শেষ, আমি এখানে মাংসগুলি দিয়ে দিই, বিসমিল্লাহ। তো মাংসগুলি দেওয়া শেষ। এখন আমি আলুটা কেটে নিই এটা ঢেকে দিয়ে। এই তো মাংসটাকে দেখি, এই তো মাংস থেকে পানি উঠছে, অনেক পানি উঠছে। এখানে আমি আলুটাও দিয়ে দিব যাতে আলুটাও ওই মাংস পানি দিয়ে কষে যায়। বিসমিল্লাহ।
দিয়ে দিছি। এখন হ্যাঁ, মাংসের ভিতরে আলুটা দিয়ে দিলাম।
আলু।
এটাও একটু কষুক মাংস ঝোলের সাথে। মাংসটা একটু দেখে নিই, এখনো পানি আছে। পানিটা পুরোপুরি শুকানোর পরে আমি এখানে ঝোলের পানি দিব। এই তো তরকারিতে কিন্তু পানি দিয়ে দিচ্ছি, কষানো হয়ে গেছে। এই তো ঝোলের পানি দিয়ে দিছি, এবার ঢেকে দিই, আস্তে আস্তে হোক। আসেন দেখি মাংসটার কি অবস্থা। তো তরকারিটা কিন্তু হয়ে গেছে আমার, জাল অফ করে দিব, একটু ঝোল রাখবো। ভাজিও আছে, ভাজিও রান্না করা আছে, আর সাথে মুরগির মাংস আলু দিয়ে ঝোল। অনেক সুন্দর গ্রান বেরিয়েছে তরকারিটা থেকে। এই তো, তাহলে জালটা অফ করে দিই। আসেন তরকারির ফাইনাল লুকটা দেখি। তো আলু দিয়ে ঝোল। এই তো ভাত খেতে বসলাম আমি। ভাতগুলি এখনো গরম। সাদিয়া সারিকা খেয়ে ফেলছে, ওরা শুয়ে পড়বে, ওদের স্কুল আছে। এতে এটা তিত করলা ভাজি, আর এটা একটু করে ডালের ভর্তা করছিলাম। আর এই তো এখনো মাংস নিব, আগে এটা খেয়ে নিই। বিসমিল্লাহ। অনেক মজা হয়েছে ভর্তাটা।
এই তিতকরলা ভাজিটা খেলে আমার নানির কথা মনে পড়ে। আমার নানি একরকম করে তিতকরলা ভাজি করতো, ওইটা অনেক মজা। আমার মা খালারা অনেক করার চেষ্টা করছে, কিন্তু হয় না আমার নানির মতো। এই তো তিতকরলা আর ডালের ভর্তা দিয়ে আমার ভাত খাওয়া কিন্তু শেষই হয়ে গেছে প্রায়। একটু করে মাংস নিব। আমার কাশিটা এখনো কমে নাই। মাংসের মধ্যে আলু দিলে মাংসের চাইতে আলুর টেস্ট আরও ভালো বেশি লাগে। এই তো ভাত খাওয়া শেষ আমার। আজকের ভিডিওটা তাহলে এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।